একদিন আচমকা পরাণের সুতা ধইরা কেউ দিছে টান। গেছিলাম ঘাটে, শুনশান বাতাসে বুক ফাইট্টা বাঁশির সুরে কে যেন ডাক দেয় আমারে। ভেরেন্ডার তেলে জ্বলা পিদিম নৌকার কতরের ফুটকুড়ি দিয়া নিভে আর জ্বলে, নিভে আর জ্বলে। কেমন যেন বিবশ হইল শরীর। কে ডাহে আমারে এই অবেলা? ঘরে ফিরে হাঁস হইলদা ঠোঁট দুলাইয়া। পক্ষীরাও কোটরে লুকায়, আমার নরনের ক্ষমতা নাই। জিগার আঠায় যেন দিছি পাও, আসিল না শরীরে কোনো বল। ঠোঁট শুকাইয়া হইল চৈত্য মাসা পাকল। থামে নাই সেই বাঁশি আর কোনো দিন। দিবানিশি দিছে ডাক পরাণের সুতা ধইরা, আন্ধারে বাজায় সব্যনাশা বিন। কই যাই কই তারে রাহি কিচ্ছু বুঝি না। কতদিন ধরছি চাইপ্পা তার গলা, তবু থামনের কোনো নাম নাই। খালি মোসরায় বুকের ভেতরে, ফিরাই কেমনে তারে কোন হানে রাহি। একদিন যে পাঞ্জর ভাঙ্গা দিছে ডাক, দিছে পরাণের খুঁটি ধইরা টান। আমি তো দিছি তারে সাজাইয়া মিষ্টি গোয়ার পান। নিছি তারে আন্ধার ঘরে, হাতে তুইলা দিছি আমারই পরাণ। সিকায় রাখছি তুল্লা, কাউরেই দেই নাই তার খোঁজ। বুকের খাঁচায় ঝড়ে জলে রাখছি আগলাইয়া। কে খেলে বুকের মধ্যে হাডুডু, আন্ধার রাইতে উড়ায় পরাণ ঘুড্ডি। কেউ জানে না আচানক কেমনে ওঠে ঝড়, আগুন জ্বলে বিহান বেলায় নদীর ঘোলা জলে, কেউ রাহে না তার খবর। কেউ কইতে পারে না হুলো বিলাই কেমনে শরীরের গন্ধে তত্তরাইয়া পায়। মানুষ তো জানে না বাঁশির বিষে কেমনে হয় মরণ, কে চুবাই নদীর গহিনে কেমনে জারবার করে মন।
যেই মানুষটা লাইগা এত কিছু, এই একদিন ঘর থাইকা বাইর হইল আন্ধারের মুখে। হাওরে যাওনের কথা কইয়া গেল দক্ষিণে সোনাকান্দি বাজার। মনের মধ্যে কে যে নৌকা বায়, কে যে টানে গুন, কেউ বোঝে না যতক্ষণ না তোমারে ধইরা দিছে টান। জিগাইলে কোনো উত্তর নাই, ঝুলাইয়া রাখে ঠোঁট কলার কান্দির লাহান, শুধু সিক্কর পাইরা কান্দে আমার পরাণ। এমন হয় কেন পরাণ পাখি সব, জিগাইলেই চুপ যেন পোড়া পাথার, কিচ্ছু না জিগাইলেই পরীর খুঁজে যায়, পরীর খুঁজে যায়, পরীর খুঁজে যায় সোনাকান্দি বাজার।